যুবরাজের বয়স এখন সাড়ে তিন বছর। এত অল্প বয়সী সবার মুখে মুখে নাম তার। বর্তমানে তার ওজন ত্রিশ মণ। তিনবেলা খাওয়ানোর পাশাপাশি নিয়ম করে গোসলও করানো হয় তাকে। যুবরাজের সুঠাম দেহ ও সৌন্দর্য সবার নজর কাড়ায় বিভিন্ন স্থান থেকে অনেকেই আসছে তাকে দেখতে।
এত বড় গরু আসলে সরজমিনে দেখাটাই আশ্চর্য যে এর ওজন বারোশো কেজি, মানে তিরিশ মণ।
কোরবানির ঈদকে সামনে রেখে প্রতি বছরই দেশের খামারগুলোতে তৈরি করা হয় নানান জাতের গরু। তবে শুধু বাণিজ্যিক খামারই নয়, দেশের বিভিন্ন জায়গায় ছোট পরিসরে পারিবারিক খামারেও কোরবানিকে কেন্দ্র করে প্রস্তুত করা হয় এসব গরু। তেমনি খেয়ে না খেয়ে যুবরাজকে বড় করেছেন Natore এর নলডাঙ্গার আবু বকর সিদ্দিক রতন নামের এক যুবক। তার সঙ্গে তার বাবা আনোয়ার হোসেন ও মাও এই গরুটির পেছনে শ্রম দিয়েছেন।
আমি এবং আমার ছেলে পরিবার সবাই মিলে গরুটা লালন পালন করছি অনেক আশা করে। ছালটা খুব ইচ্ছা করে।
আমরা খাইছি কাঁচা ঘাস, পোয়াল আর ভট্টা, ছোলা, খেসারি, ধান, গম এসব মিক্স করে আমরা খাবার খাওয়াইছি। আমরা কোনো ফিট টিট আমরা খাওয়াইনি।
গরুটির মালিক আবু বকর সিদ্দিক রতন জানান, তিনি যুবরাজকে সন্তানের মতোই বড় করেছেন। ফ্রিজিয়ান জাতের এই গরুটিকে প্রতিদিন ভুসি ও কাঁচা ঘাস বেশি খাওয়ানো হয়। অতিরিক্ত গরমে যাতে যুবরাজ অসুস্থ হয়ে না পড়ে সেজন্য গরুর ঘরের মধ্যে সারাক্ষণ চালানো হয় ফ্যান। যুবরাজকে বিক্রির জন্য পনেরো লাখ টাকা দাম হাঁকিয়েছেন তিনি। তবে দামাদামি করে কিছু কম হলেও বিক্রি করে দেবেন যুবরাজকে।
বাছুর যখন হয় তখন আমার আব্বা শখ করে এই গরুর নাম রাখছিল যুবরাজ, আমার ছেলের নামের সাথে মিল রেখে শখের বসে। সেও লাতির মতো মানে দেখাশোনা বা পরিচর্যা করে। সাধারণত এই গরুর দাম আমি চাচ্ছি পনেরো লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে দাম কম বাড়া হতে পারে ইনশাল্লাহ। তো যদি কোনো হৃদয়বান ব্যক্তি নেওয়ার ইচ্ছুক থাকে সরাসরি ফোনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আপনারা নেবেন। আর বর্তমানে এই গরুর ওয়েট বারোশো কেজি প্লাস আমরা পাইছি।
প্রতি বছরই কোরবানির সময় বড় গরুগুলো মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে, দামও পাওয়া যায় বেশি। তাই পারিবারিকভাবে লালন পালন করা খামারিদেরও আগ্রহ বড় গরুতে। যুবরাজের মতো আরও কিছু গরু আছে উপজেলায়। উপজেলা প্রাণী সম্পদ অফিস তাদের সবসময় পরামর্শ দিয়ে আসছেন বলে জানান প্রাণী সম্পদ অফিসের এই কর্মকর্তা।
আমাদের উপজেলার একজন খামারি আছেন যিনি একটা গরুর লালন পালন করছেন, কিন্তু এই একটা গরুর ওজন আমরা প্রাণী সম্পদ দপ্তর থেকে নিয়ে সার্বিক তত্ত্বাবধানে উনি পালন করতেছেন। তার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের এই গরুটি প্রায় আমরা ফিতা দিয়ে মেপে দেখছি আনুমানিক বারোশো কেজি ওজনের একটি ষাঁড়। তো সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে কোনো রকম হরমোন বা স্টেরয়েড ছাড়াই আমাদের প্রাণী সম্পদ দপ্তরের পরামর্শ নিয়ে উনি খামার পরিচর্যা করেন।
কোরবানির ঈদকে সামনে রেখে সারা দেশে আলোচনার মূল বিষয় বড় আকারের ষাঁড়। তবে ইতোমধ্যে সবার নজর কেড়েছে রতনের যুবরাজ। তাই তো কেউ কেনার আশায় দেখতে আসছেন, আবার কেউ বা সামনাসামনি দেখতে আসছেন এক নজর যুবরাজকে। নুসরাত জাহান কলি, কালবেলা।